तो मैं और मुस्कान आप लोगों का बहुत याद करूंगा। भाई क्या ला रहे हो? मुस्कान आज हमारा आखिरी व्लॉग है, आपको पता है? नहीं पता है। इसको तो कुछ पता नहीं है। पढ़ाई करूंगा, बहुत सारे पढ़ाई करूंगा, बहुत पढ़ाई करूंगा, फिर व्लॉग में आऊंगा। अल्लाह हाफिज, लव you.
পাকিস্তানের জনপ্রিয় শিশু কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ সিরাজ তার শেষ ভ্লগ শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমকে বিদায় জানিয়েছে। গত 15ই মে নিজের ইউটিউব চ্যানেলে 11 মিনিটের একটি ভিডিও প্রকাশ করেন সিরাজ। সেই ভিডিওটিকে নিজের চ্যানেলের শেষ ভ্লগ বলে মন্তব্য করেছেন তিনি।
अस्सलाम वालेकुम नाज़रीन, कैसे हैं आप सब? उम्मीद करता हूँ खैरियत से होंगे। मैं आपका दोस्त आपका वही मोहम्मद सिराज हूँ। तो मुस्कान ही मेरे
সিরাজ জানান তিনি আর ভিডিও নিয়ে হাজির হচ্ছেন না। তার বাবা তাকে ভ্লগিং ছেড়ে পড়ালেখায় মনোযোগী হতে বলেছেন।
मुस्कान आप सलाम करो।
ভিডিওটিতে ছোট বোন মুস্কানকে নিয়ে সিরাজ বলেন, আমি আজ থেকে আর কোনো ভ্লগ বানাবো না। আমার আব্বু বলেছে কিছুদিন পড়ালেখা করো, ভিডিও বানানোর প্রয়োজন নেই। কিন্তু আমার ভিডিও বানানোর খুব শখ, তাই আজ শেষ ভ্লগ নিয়ে এসেছি। মোহাম্মদ সিরাজের বর্তমান বয়স 7 বছর, অথচ এই বয়সেই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। পাকিস্তানের গিলগিত বালতিস্তানের খাপলু গ্রামে তার জন্ম। সহজ সরল ভাষায় গ্রাম ঘুরে ঘুরে নিজের জীবনযাপন তুলে ধরাই ছিল তার কন্টেন্টের মূল বিষয়। সঙ্গে থাকত বোন মুস্কানকে নিয়ে খুনসুটি, আর এই কারণেই পুরো ভারতীয় উপমহাদেশে জনপ্রিয় হয়ে ওঠেন সিরাজ ও মুস্কান।
দর্শক, আপনারা দেখছেন দীপ্ত সংবাদ। সবার আগে বস্তুনিষ্ঠ সংবাদ পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ডিজিটাল প্ল্যাটফর্মে।
कहते हैं शराज यार कौन है? अब सबको पता है शराज कौन है। वहाँ भी तुम्हारे बड़े फैन है पूरी दुनिया में, पता है तुम्हें? अमेरिका में, कनाडा में सारे पूछते हैं शराज के बारे में।
अब मारूंगा छक्का।
ये आप छक्का मारो, तेज करो, तेज करो, ये लो तेज। यार लड़ते भी हो तुम शराज, यार लड़ते भी हो।
গলি থেকে রাজপথ, দেশ থেকে বিদেশ, শুধু ফুটবল কিংবা ক্রিকেট নয়, বিনোদন জগতের সব খবর একসাথে। চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।